এই ছোট্ট ছোট্ট পায়ে চলছি ঠিক। এত বাজে মেয়ে না।
পাটা ক্যামেরায় ঢুকিয়ে দিচ্ছি, তুমি মাটিতে পা দেবে না।
দাঁড়া, আবার প্রথম থেকে। না, ওরকম না, ও জানে যে আমি একটা কিছু একটা পড়েছি।
দে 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 বাবা রে বাবা দে, কুচু কুচু এ গণ্য পচা লাগছে,
শোনো মা,
হাতে লাগে ফেলে।
জানি তো বাবা খিদে পেয়েছে জোর। ঘুগনি।
গোপুরটা তো মা রেখে দিয়েছিলাম তো, লোভ লাগছিল তাই
হুম হুম ঘুগনি দিয়ে বিশাল লোভ লাগে আমার খেতে।
তার সঙ্গে একটা লঙ্কা।
আচ্ছা লঙ্কা, হ্যাঁ এখনো লঙ্কা। কেমন আছো মা? কেমন আছো আমার সোনা, কেমন আছো একটু বলো তো? তোমার শরীর খারাপ না একটু? তুমি চামচ খাচ্ছ? কতটা শরীরে ভালো আছো মা একটু বলে দাও তো। বলো আমার একদম শরীর ভালো নেই, বলো আস্তে আস্তে শরীর খুব খারাপ হয়ে গেছে। হুম হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি ব্লগ নিয়ে চলে এলাম। মেয়ের খুবই শরীর খারাপ, আমরা দু রাত ঘুমাইনি, আমাদের যা অবস্থা খারাপ যাচ্ছে না আমি কিছু বলতে পারছি না। মেয়ের এখনও জ্বরটা সেইভাবে সারেনি, আর সকাল সকাল উঠে একদম মানে ডাক্তারখানায় ছুটতে হয়েছে। কারণ হচ্ছে মেয়েকে আর ফেলে রাখতে পারলাম না। ডাক্তারের সাজেস্টে যে ওষুধগুলো খাচ্ছিলাম সেইটা তো আগের বয়সের অনুযায়ী, এখন ডাক্তার বললো যে ওর যেহেতু বয়সটা বেড়েছে একটু ওষুধটাও চেঞ্জ করতে হবে। তো সেই জন্য ভাগ্যিস নিয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম ছিল, ঘুম মানে ঘুম তো হয়নি, বেলা দশটার সময় উঠেই মানে শরীরে পুরো মাতালের মতন টলটল টলটল করছে। এই যে এই যে না, তো আগে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে ঘরের কাজকর্ম সারলাম। তোমাদের সঙ্গে যে একটু শেয়ার করবো মাথার মধ্যে থেকে সেইটা নেই। মেয়ের শরীর খারাপ মানে বাচ্চাদের শরীর খারাপ হলে মা বাবাদের যে কতটা টেনশন থাকে সেটা মা বাবারাই জানে। তো ডাক্তার দেখিয়ে এসে এগারোটা বাজছে, আমরা একটু চা খেলাম, চা বিস্কুট খেলাম, এবার মুড়ি খাবো। এখন সাড়ে বারোটা পেরিয়ে পৌনে একটা বাজছে। আর মেয়ে একটুখানি এখন দেখছি খেলাধুলা করছে। তো যাই হোক, ঘুগনি বানিয়েছি দেখতেই পেলে, ঘুগনি দিয়ে এখন মুড়ি খাবো। ছেলে সকালবেলা স্কুলে গেছিলো, তোমাদের দাদা ভাই রেডি করেছিল, আমি একদমই পারি না রেডি করতে, মানে আমি উঠতেই পারছি না। তো যাই হোক, ঘুগনি দিয়ে এখন মুড়ি খাবো। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়েছি, সাবু করেছি মেয়ের খাওয়াবো। সব আস্তে আস্তে চলছে। শরীর একদমই ভালো নেই, অনেকগুলো মেশিনে কাটতে দিয়েছি। মেঘটা না ওয়েদারটা খুব বাজে বাজে করছে, ওয়েদারটা বিচ্ছিরি ওয়েদার। কাঁচা লঙ্কা বার করে নিয়ে আয়।
আর ওদিকে আমাদের মুড়ি রেডি করে রেখেছে তোমার দাদাভাই, বললো ঘরটর মুছে দিয়েছে আর করেছে সব, আস্তে আস্তে করছি, আমি তো পারছি না এখন। ভরি কাটা হয়েছে দেখলে একটার ঘরে যাচ্ছে। আজকে বেশি কিছু রান্না বান্না হবে না, সয়াবিন হবে আজকে, সয়াবিন, ঠিক আছে। আর ভাত এদিকে ফুটিয়ে বন্ধ করে রেখেছি, মেয়ের খাবার অলরেডি হয়ে গেছে, আমাদের ঘুগনি হয়ে গেছে, এটা এখন খাই, খাওয়া দাওয়াটা করে নিই। চলো সারাদিন আজকে একটু সঙ্গে থাকো আর ব্লগটা অবশ্যই দেখতে থাকো। অনেকগুলো কাচাকুচি আর কালকের হয়েছে, এগুলো ভাঁজ করতে হবে, মেয়ের আমাদের সবারই আছে একসাথে। আর জল রোদে দিয়েছিলাম একটুখানি, মেয়েকে স্নান করাবো যেহেতু। আর মেয়ে না সকালবেলাতে বমি করেছে, বমি করে এত গায়ে মানে বিছানায় গায়ে ঢাকায় বমি করে দিয়েছে, সেই ঢাকনা ঢাকনি কাচতে দিয়েছি, ব্ল্যাঙ্কেট কাচা হচ্ছে, ব্ল্যাঙ্কেটগুলো যেই হালকা পাতলা ব্ল্যাঙ্কেটগুলো ওই দেখো ওগুলো সব কাচতে দিয়েছি। মেয়ের আজকে অনেকগুলো না সকালবেলা হড় হড় করে বমি করে দিয়েছে, ওই জন্য আরও ভয়ে ডাক্তারখানা ছুটেছি আমরা, ঠিক আছে। বিছানাটা ভাগ্যিস করেনি, গায়ে ঢাকাটার ওপর করে দিয়েছে। আর ঢাকা বিছানাটা তোমাদের দাদাভাই সব করলো, আমি এদিকে রান্নাঘরে ঢুকেছিলাম। আর ওর এক একটা করে হচ্ছে কি বলতো, এখান থেকে নিয়ে ছুটে ছুটে চলে যাবে। ওই দেখো মামা এসো, মুনি খাবে, এসো এসো। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা করি, ওতে অনেক আর বেলা হয়ে গেছে, মুড়ি খাওয়ার বেলা আর নেই। চলো
এই দেখো,
অনেকদিন পর আবার ঘুগনি খাচ্ছি, একটু বেশ খেতে ইচ্ছা করলো। আর একটু যে সরঞ্জাম করে খাবো মানে সেটা আমার আর টাইম নেই। চলো টেস্ট করে দেখি। নিরামিষ করেছি, আদা জিরে দেওয়া। আর তোমরা কয়েকদিন দেখবে আমি নাকের পড়ছি না সাইডে।
এই দেখো
ও লঙ্কা লঙ্কা খাওয়ার ধুমটা দেখা, তো বড় লঙ্কা নিয়েছে।
আরো ছিল, আমি নিতে পারতাম না,
শসা নিয়েছি, শসা কেটে নিয়েছি, ঠিক আছে।
তাতে আমার পোষায় না শশাতে।
এই দ্বিগুণ মুড়িগুলো নিয়ে মাখা খাবো। শসাগুলো কিন্তু খেতে ভালো, ভালো
আগে শশাগুলো সব তেতো,
না কোথায় খেতে পেলে।
আগে সে খেলাম না তেতো।
আমার ভীষণ ঘুমের প্রয়োজন, আমার এত কষ্ট হচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তুমি তো ঘুগনি খেয়ে যাচ্ছ, মুখে নাও মুড়ি।
আমার ঘুগনি না মুড়িতে ভালো লাগে না, আমার এক বাটি ঘুগনি খেয়ে নি ব্যাস ওইটাই আমার পেট ভরে যাবে। ঠিক আছে চলো খেয়ে নিই। মেয়েকে ভোলানোর জন্য কত চেষ্টায় চলছে, মেয়েকে একটু হাসানোর জন্য। ছেলে হচ্ছে কুকুরকে বাবা, আর ছেলে এই পুজোটা দিল।
এই দেখো কত স্টাইল।
আমার এখন এই কটা দিন চলবে না বলে পুজোটা দিচ্ছি না, বুঝতেই পারছো। আর মেয়ের যে ঠান্ডাটা লেগে, এই রে ও কুকুরটাকে দেখে হাসছে, অন্ধকার লাগছে। ওই দেখি ওর এখন ওষুধ খাওয়ানোর চেষ্টা চলছে, স্নান করিয়ে দিচ্ছি।
আ
আর যেহেতু জ্বর, কি বলতো, ওই স্নানটা প্রত্যেক দিন করাতে হবে, মাথা ভিজিয়ে আমি স্নান করিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো?
আর ছেলেকেও স্নান করিয়ে দিলাম, একটু শ্যাম্পু সাবান করে, তারপরও পুজো দিল, ওই চলছে আর কি। আর আমি না মাম্মামকে কি করেছি দেখো, ঘুমিয়ে গেছিলো আমার কোলে একটু, ওই জন্য রান্না করতে লেট হয়ে গেল। এই দেখো পাটা এরকম করে না, পা ঠিক করো। এই দেখো দূর দূর, ও ভাবছে কিছু একটা করছি। নেল পালিশ পরিয়ে দিয়েছি, জানি পরানো চলে না, কিন্তু কি করবো বলো তো, একটু পরিয়ে দিয়েছি। বদমাইশে রাজা। আর রান্না বান্না কিচ্ছু সেইভাবে করতে ইচ্ছা করে না, খেতে কোনো রকম হবে, সেই জন্য একটু তো তরকারি কিছু না কিছু করতে হবে। তো চলো আমি আজকে একটু সয়াবিন আলুর তরকারি করলাম, আর কিচ্ছু না, একটু ঝোল ঝোল করে সয়াবিন আলুর তরকারি, আর হচ্ছে চাটনি আর পাঁপড় ভাজা। এই আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া, ঠিক আছে? এই তরকারিটা হলেই আমার রান্না হয়ে যাবে। মেয়ের খিচুড়ি ওইদিকে হচ্ছে, হয়েই গেছে।
হাত থেকে সরে যা।
চলো। আর এই যে যেগুলো কাচাকুচি হয়েছিল সেগুলো আবার কি, এগুলো আগের দিন ভাঁজ করতে হবে। ও বাপরে বাপ। আর এই যে কাচাকুচিগুলো করেছি, মেয়ে বমি করে দিয়েছিলো এটাই, তারপর ওই দিকে একটা লালটা ঝুলছে, সেটা হচ্ছে তোমার দাদা বলে তাহলে ওইটাও কেচে দিই। ব্যাস, এই স্নানের জলটা ফেলে দেবে। হ্যাঁ দেওয়া হয়ে গেছে, থুতু দেওয়া হয়ে গেছে। আর স্নানের জলে একটু থুতু দিয়েই ফেলতে হয়। মাম্মাম কেন না, তুমি তো ভালো মাম্মাম, তুমি তো আমার লক্ষ্মী মাম্মাম। দেখো দাদা কত সাজুগুজু করে দেয় তোমায়, তোমায় কত ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওই দেখো ছেলে বলছে হিরো বসে আছে, হিরো হিরো মা হিরো। এ দেখো এ দেখো কি পড়েছে মাম্মা, এ না চম্মা পড়েছে। ওর কিচ্ছু ভালো লাগছে না, ওর মনে ওর ওর শরীর যদি না ভালো থাকে ওর কিছুই ভালো লাগে না।
এই চশমা খুলে দিল গো।
তুমি পরে নাও, তুমি পরে নাও চশমাটা, দেবে দেবে।
মা দেখো, দেখো মা, দেখো ঘরের মা দেখো না ঘরের কুকুরের মতনই করছে।
এই দেখ বাবা চম্মা পড়েছে। এ ছিঁড়ে যাবে লোমগুলো, দেখেছিস? করিস না, ছিঁড়ে যাচ্ছে। এটা সেলাইটা খুলে গেছে, এটা সেলাই করে দিতে হবে গো, নাহলে ছিঁড়ে যাবে।
আমার
ধরা এতে একটু যাবে ধনে পাতা, আর কিছু না। নিরামিষ করেছি গো, তাহলে গপুদেরকে একটু দিতে পারবো। আদা রসুন কিছু দিয়ে, আদা দিয়ে আর টমেটো জিরে বাটা দিয়ে করেছি। নিরামিষই তো, বুঝতে পারছি না। আর যেহেতু শিবরাত্রি কালকে, তো সেই জন্য না আর বেশি কিছু করলাম না। আর আগের দিন নিরামিষই খাবো ভাবছি। অন্যবার খেয়েছি কিনা আমার মনে পড়ছে না, কিন্তু ভাবছি আজকে যেহেতু সকাল থেকে নিরামিষই খাওয়া হচ্ছে, তাহলে নিরামিষই করি, সেই জন্য আর বেশি কিছু তরকারি করলাম না। রাত্রেবেলা তো আবার রান্না বান্না করতে হবে বলো, সেই জন্য ভাবলাম যে এক তরকারি ভাতে করি। মেয়ের তো শরীরটাও ভালো নেই, করতে হলে আমাকেই করতে হবে। আর আমার যা খাটনি হচ্ছে প্রচুর, মানে কি বলবো তোমাদেরকে, আর আমারও ঘুম হচ্ছে না। চলো।
স্নান করে আসলাম, আর স্নান করে না একটু ফ্রেশ লাগছে শরীরটা, যেহেতু দুটো রাত আমি ঘুমাতে পারিনি, মানে আমার এত শরীরটা টায়ার্ড লাগছে। মা চুপ করো, উফ খাইয়েছি তো মেয়েকে, একটু কোলে নিয়ে আছি। উফ শরীরের মধ্যে ভীষণ একটা অস্বস্তি ফিল হচ্ছে, ভীষণ অসে না খাওয়া না ভালোভাবে, মানে কি বলবো, একটা আমার মধ্যে প্রচুর একটা ঝড় বয়ে যাচ্ছে। তো যাই হোক স্নান করে এসেছি, একটু মুখে টোনার লাগালাম, ক্রিম লাগাবো, বাপরে বাপরে দিয়ে খাওয়া দাওয়া করবো। এখন সাড়ে তিনটে বাজে, মেয়েকে তিনটে নাগাদ করেই খাওয়ালাম, ও খেতে চাইছে না যেহেতু একবার খেয়েছে না, তো সেই জন্য একটুখানি খিচুড়ি খাওয়ালাম, দেখি খেলো।
পাপা দেখো ভুলা ভুলা
ও মাম্মা এইদিকে, ও ওর পাপার কাছে যাবে, আমার কাছে থাকবে না।
এটা ভুলা ভুলা দেরি আছে।
ও তখন ওর পাপার কাছে খেয়ে দিয়েছিল। আর দেখ দেখবে মাম্মা, ওই দেখো তো কি কানে না, জানি তো মাম্মাম শরীরটা, ওই দেখো
আজ ফাগুনে লাগে। আরে আরে
ও ছেলের তো নাচ সারাক্ষণ প্র্যাকটিস চলেই যাচ্ছে, ও বসে বসে। তো চলো খাওয়া দাওয়া করবো, ওই চাটনিটা বের কর, আর কি দিয়ে কি খাচ্ছি চলো আর একবার দেখিয়ে দিই। হ্যাঁ বলেই দিয়েছিলাম কি দিয়ে খাচ্ছি, তরকারিগুলো একবার দেখিয়ে খাওয়া দাওয়াটা স্টার্ট করবো, ঠিক আছে?
আর একটা কি আছে গো?
আর ওয়েদারটা না আর হ্যাঁ
আরেকটা কি আছে?
কাউকে দিও না
আর কি আছে গো, চুপ করো।
সেই কালকের সে বড়ার মাছের ঝোল।
মেয়ে কাঁদছিল বলে স্টপ করে দিলাম, আর আমার কোলে থাকবে না। ও দেখো তোমাদের দাদাভাই একটু পাঁপড় ভাজা করছি, আর যেহেতু নিরামিষ তো পাঁপড় ভাজাটা করলে একটু ভালো লাগবে খেতে, বুঝলে?
মা।
চলো খাবারগুলো রেডি করি, তারপর তোমাদের সামনে আসছি আবার নিয়ে। সবার আগে দেখাবো এক থালা পাঁপড় ভাজা। হুম এক থালায় পাঁপড় ভাজা, গরম গরম পাঁপড় ভাজা। আর হচ্ছে এই ডেচকিতে ভাত করেইছি, আর এই তো সয়াবিন আলুর তরকারি, নিরামিষ, ভালোই হয়েছে খেতে, কতটা ভালো হবে জানি না। ধনে পাতা টনে পাতা ঘি দিয়ে করেছি, গরম মশলা, ভালোই হয়েছে।
বিশাল হয়েছে মা। গোপুরটা খেয়ে দেখলাম।
আর এই যে চাটনি করে রেখে দিয়েছিলাম অনেকটা, এই চাটনি। আজকে একটু মেনুটা অল্প দিক করেই হয়ে গেল, কিছু করার নেই, মেয়ের শরীর খারাপ যেহেতু বলেই যাচ্ছি, আর রান্নাবান্না আমার এনার্জিও এ নেই, আর মেয়েকে নিয়ে আমি আর পারছিও না। তো যাই হোক, মেয়ে সুস্থ হলে ঠিক আবার রান্নাবান্না হবে।
কেস পেনটা দিও না।
চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। হুম আর মেয়ে এখন এই পড়তে বসেছে, দেখো। তুমি পড়ে নাও সোনা, পড়াশোনা করে নাও তাড়াতাড়ি, স্কুল যেতে হবে।
লেখো
তাকা একবার মাম্মা, এদিকে তাকা। উলি ববলি, চোখগুলো ভালো করে তাকাতে পারছি না, এত শরীরটা খারাপ।
আবার ঘরে
গুড ইভিনিং সবাইকে। এখন সময় কিন্তু পাক্কা আটটা বাজতে যাচ্ছি। তো একটু রেডি হয়েছি, রেডি বলতে কিছুই না, ব্যাস এইটুকুনি রেডি। আর এখন যে একটু একটু যাচ্ছি একটু বাজারে, কারণটা হচ্ছে শিবরাত্রি, সেই জন্য একটু বাজার করতে যাচ্ছি, টুকটাক যেগুলো লাগে শিবরাত্রির জন্য, এই ফল মিষ্টি এইসব।
তো একটুখানি হালকা ঘুম দিলাম, যেহেতু দুদিন আমাদের ঘুম হয়নি, কিন্তু আমি না সেইভাবে দুপুরে ঘুমাতে পেলাম না। মেয়ে না শুধু ওই মাম খাবো কাঁদছে, আবার ঘুমোচ্ছে এরকম। তো যাই হোক আমার ঘুমটা কম হলো, এরা তিনজনে ভালো রকম একটা ঘুম দিয়েছে। মেয়ে দুরাত ঘুমানোর ঘুমায়নি, সেই ঘুমটা একটু হালকা করে ঘুমিয়েছে, ওই দেখো বসে আছে। তো ওকে উঠে খাওয়ালাম, ছেলে দিলে সন্ধে, যেহেতু আমার চলবে না সন্ধে দেওয়া, তো সেই জন্য আমি সন্ধে টন্ধে দিলাম। আমি না সরি ছেলে দিল, আর আমি করলাম মেয়ের খাবার, সুজি আর মাখনা যেটা দুধ দিয়ে করি সেটা করে খাওয়ালাম। খাইয়ে দাই একটু রেডি হয়ে নিচ্ছি, তাড়াতাড়ি এখন বেরোবো। আর তাড়াতাড়ি আর কোথায়, আটটা বাজে, কেননা উঠতে তো একটু লেট হয়ে গেছে, তাই না? আর এখানে দেখতে পাচ্ছ জামা কাপড় একদম ছড়ানো ছিটানো আছে, এগুলো হচ্ছে ভাঁজ করে জায়গা মতো রাখতে হবে, সেটা এসে করব। আর কিছু বাসন আছে, আর গ্যাসটা নিরামিষ হয়েছিল, সগড়ি কিছু নয়, ওটা আর মুছবো না, রাত্রে রান্নাটা করে আর কি তারপর মুছবো। কারণ হচ্ছে যেহেতু আমাদের রাত্রে আবার নিরামিষই হবে, কারণ শিবরাত্রির আগের দিন নিরামিষই খাবো, তো সেই জন্য এই তো, বুঝতে পেরেছো? চলো ঝটাপট করে বেরিয়ে পড়ি, সব মার্কেটে এখন বন্ধ টন্ধ হয়ে যাবে নাকি জানি না, বিরক্ত লেগে যাচ্ছে আমার। ঠিক আছে চলো। আর ও ছেলে একটু কম্পিউটার দেবে বলে কম্পিউটারটা জুড়ছে, ওই মেয়েকে নিয়ে থাকবে, আমি আর তোমার দাদাভাই একাই যাবো, কারণ মেয়ের তো জ্বর, ওই জন্য আমি মেয়েকে এখন বার বার করছি না। আজকে জ্বরের ট্যাবলেট মাত্র একটা খাওয়াতে হয়েছে, আর কালকে খাওয়াতে হয়েছিল দুটো তিনটে খাওয়াতে হয়েছিল না, তিনটে খাওয়াতে হয়েছিল, সেই সেই জ্বরের ট্যাবলেট একটা খাওয়াতে হয়েছে আজকে এখনও পর্যন্ত। তো একটা খাওয়ানোর পর এখনও পর্যন্ত জ্বর আসেনি, সেটা সকালে খাইছিলাম ডাক্তার দেখিয়ে আসার পর, আর এখনও পর্যন্ত জ্বরের ট্যাবলেট দুটো দুপুরে খাওয়ানো হয়নি। যাই হোক ঠাকুরের ইচ্ছা যেন, বাবা ভোলেনাথের ইচ্ছা যেন মেয়ের জ্বরটা ঠিকঠাক করে কমে যায়, কারণ মেয়েকে নিয়ে ভীষণ চিন্তায় থাকি, যেহেতু এখনও বলতে শিখে নি যে মা আমার কোথায় কষ্ট হচ্ছে, বাবা আমার কোথায় কষ্ট হচ্ছে, কারণ ওকে নিয়ে ভীষণ এখন টেনশন। ছেলের কিছু হলে ছেলে বলতে শিখে গেছে যে এখানে আমার ব্যথা হচ্ছে, ওখানে হচ্ছে, এই হচ্ছে। তো যাই হোক ছেলেকে নিয়ে এখন অতটা টেনশন নেই, মেয়েকে নিয়ে এখন টেনশন। মেয়ের কিছু হলে না আমরা না খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিই, এরকম অবস্থা। তো চলো বাজার থেকে একটু ঘুরে আসি, আর কি কিনছি না কিনছি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর বাজারে গিয়ে ভিডিও করতে পারবো কি না বলতে পারছি না, ঠিক আছে চলো বেরিয়ে আসি আগে।
এমন কিছু চালা
বাজার থেকে চলে এসেছি, এসে আমার মামাম থেকে একটু আদর করছে। বাবা আমার টাটা করে দাও তোমার, টাটা।
মুখে বলো টাটা।
তুমি তো এই তো বলছিলে মা, মুখে বলো টাটা, বলো টাটা বলো। তোমার শরীরটা কেমন আছে মা একটু বলে দাও তো মিমি থেকে, শরীরটা কেমন আছে বলে দাও। তো যাই হোক বাজার থেকে কিছু জিনিস নিয়ে এসেছি। আর খারাপ লাগছে কি বলো তো, আমি কোনো জিনিসই না, আমি হ্যাঁ চলে যা, আমি কোনো জিনিস ছুঁতে পারছি না, কোনো জিনিস হাত দিতে পারছি না, বাইরে চলে যা, আমি কোনো জিনিস কিছুই ধরতে পারছি না, মানে এমন অবস্থা আমার হয়ে গেছে যে সবই তোমার দাদাভাই কিনলো, হাত দিলো, আমি কিছু মানে গেছি ঠাকুরের মতন, কোনো কিছুই হাত দিতে পেলাম না।
টয়লেট যাবো।
তো তোমার দাদাভাই দেখাবে কী কী জিনিস এনেছি, উপর থেকে একটু দেখিয়ে দিই। আর আসতে না আসতে না খুব খিদে পেয়ে গেছে, এখন অনেকটা বেজে গেছে, একটুখানি কফি খাবো, কফি বসিয়েছি, ওই দুধ ফুটছে।
আমারও খুব খিদে পেয়ে গেল।
আজকে ভাতটা তুমি অল্প করেই খেয়েছো,
তার জন্য কি
ভাত আজকে অল্প করে, আজকে তরকারির জুত নেই বলে না ভাত কম খাওয়া হয়েছে।
কম খেলেও খেয়েছিলাম সেই মুহূর্তে তো পেট ভরে খেয়েছি।
খেয়েছি, পরিষ্কার করে খেয়েছি, তৃপ্তি করে খাওয়া হয়েছে, কিন্তু ওই যে এক তরকারি ভাত দিয়ে তো আমরা খেতে পারি না, না ওই কিছু করারও নেই। আর তারপর মন মেজাজ তো ঠিক নেই, অতবেলা একটু মুড়ি খেয়েছি সেটাও একটা, তো সবে মিলে আর কি অল্প করে খাওয়া হয়েছে। আর কফি বসিয়েছি বলতে দুধ ফুটছে এখন, দুধটা একটু ঘন হবে। আর এদিকে তোমার দাদা অল্প কটা মুড়ি মাখা করছে, খাবো। আর রাতের ডিনারটা আজকে একটুখানি করবো পরোটা, আলুর পরোটা করবো। আর ঘুগনি ও সকালবেলা যেটা ছিল সেটা অনেকটা বেঁচে গেছে, সেটা দিয়ে এখন রাত্রিবেলা চালাবো। আর এই দেখো মুড়ি মাখা করেছে,
নারকেল খাবে?
নারকেলটা না ছিল একটু কেমন পড়া হয়ে গেছে, একটু দেখিয়ে দাও কি কি জিনিস এনেছো। সব কিছুই আমার ছোঁয়া বারণ হয়ে গেল এই আর কি।
হুম,
এটা কি আছে?
ওইটা মুদিখানাটা,
আচ্ছা মুদিখানাটা একটু, আমার বাড়িতে ময়দা আছে একটু দুধটা, হ্যাঁ এগুলো আমাদের, মানে এগুলো আমরা খাবো বলে।
এইগুলো সব হচ্ছে আলাদা করে বলে আনা হয়েছে, মানে ওগুলো ছোঁয়াছুঁয়ি না, মানে কেসটা হচ্ছে ওইগুলো তো আমাদের সংসারের ঠেকাঠেকি, বিষয়টা বোঝো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মুগ ডাল, একটু ময়দা, একটু সাবু আর একটু ডালিয়া। আর
আর একটু পঞ্চাশ পয়সা চকলেট,
এই দেখো একটা নতুনত্ব না চকলেট পেয়েছি দেখতে, দাঁড়া মাম্মা, এই দেখো এই সেই ছোটোবেলায় এক দু টাকায় চারটে চকলেট, হ্যাঁ এখনও আর আছে।
সে ছোটবেলায় খেয়েছি বাসে উঠে।
এখানে এখানে কিনে এসে ঠাকুরের
আর গাঁদা ফুল, অপরাজিতা ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, পৈতে, এটা পুজোর জিনিস।
আকন্দ নিয়ে এসেছি।
এখানে আছে খেজুর,
ফল আমার বাড়িতে আছে মোটামুটি বলে যে বেশি নিয়ে, মানে আজকের দিনে কোনো জিনিসই কোনো হাত দেওয়া যাচ্ছে না।
এখানে কলা,
আর এখানে মন্ডা নিয়ে এসেছি, ছানার মন্ডা নিয়ে এসেছি, এটা প্রসাদেই তোমরা পরে দেখতে পাবে। এই তো আর কি,
আর সেই শাড়ি কোথায় লাগে
আর শাড়ি দেখাচ্ছে। আর বাটারটা বার করো, আমার পার্সটা ঢুকিয়ে দিয়েছো।
বাটার ফ্রিজে ঢুকিয়ে দিই।
মেয়ের খাবারের জন্য বাটার ছিল না, বাটার নিয়ে আসা হয়েছে, পুরো ডিবেটা নিয়ে আসি, বড় ডিবেটা। আর আগের বাটারটাই যে শেষ হয়ে গেছে।
এটা শেষ হয়ে গেছে, এটা একটুখানি আছে চেঁচে, এটা দাম ছিল একশো বাইশ টাকা, এটাও একশো বাইশ টাকা।
মানে আচ্ছা এখন কি দাম হয়ে গেছে বাটারে, তবে অনেক দিন করেই যাচ্ছে। আর আমরা পাউরুটি খেলে একটু বেশি দিন যায় না। চলো গ্যাসটা অফ করি। আর কি, আর চো পরে দেখাচ্ছি, ঠিক আছে।
ধনে ধনে পাতা দিয়ে যেতে
আর আমি শিবরাত্রির দিন কি কি পরবো না পরবো সেদিনকে আজকে তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো কফিটা করে খেয়ে নিই আগে। একদম কফি রেডি। আর এই দিয়ে মুড়ি মাখা, হালকা করে মাখলাম, পেঁয়াজ টিয়াজ খাবো না যেহেতু আজকে নিরামিষ তো ওই জন্য। বলানো হয়নি,
তোমারটা দিতে হবে তো বাড়ি এটা
দাওনি? চিনি দিয়েছো?
না।
আর তোমাদের চিনি দিয়েছো?
হ্যাঁ
আর তোমার দাদা ভাই হচ্ছে বড় কাপে খাচ্ছে। আর বড় কাপ আর ছোটো কাপের কোনো ব্যাপার না, চা কিন্তু কফি বেশি ধরে, ছেলেকে অল্পই দিলাম, ছেলেকে বেশি দিই না আমরা, চা বলো কফি বলো। আর মুড়ি মাখা। আর মেয়ের হঠাৎ করে আবার এক সেকেন্ডের মধ্যে কি হলো জানি না, মানে হক করে বমি করে দিল, মানে কি বলবো তোমাদেরকে। আর বিস্কুটও খাবো সাথে সাথে, বিস্কুট নিয়েছি, ডাইজেস্টিভ যে বিস্কুটটা নিউট্রি চয়েস বিস্কুটেই খাই, তোমরা তো জানোই।
সন্ধ্যের টিফিন তো হলো, সন্ধ্যের না রাতের টিফিন, কিন্তু এটা আমাদের কাছে সন্ধে, তো এটা অনেকের কাছে হয়তো রাত, আমাদের কাছে সন্ধে। তো চলো, আর যেহেতু শিবরাত্রিতে আমি কি পরবো বলেছিলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি ছোবো না, ছুলেও ওইটা গঙ্গা জল টঙ্গা জল দেবো, আর নতুন জিনিসের কোনো দোষ নেই, মানে ছুলেও অসুবিধা নেই, তাছাড়া গঙ্গা জল ছিটাতেই হবে। তো চলো কি পরবো আর কি কিনলাম শিবরাত্রির জন্য, চলো একটু দেখে নাও। হ্যাঁ, কোনে বউ হয়ে গেছো নাকি তুমি? এই হচ্ছে আমার শাড়ি, ভালো করে দেখিয়ে দাও। গোটা শাড়িটা রেডের উপর সাদার কম্বিনেশন করে এরকম কাজ একটু, আর বড় বড় ফুল দেখে কিনে নিয়ে এসেছি। হ্যাঁ, এই দেখো গোটা শাড়িটা অল ওভার এরকম মতন পুরোটাই, অথচ সুতির ছাপা। হ্যাঁ, কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানিও। সুতির ছাপা এটা আর বেশি হিবিজিবি শাড়ি কিনলাম না, যেহেতু এটা আমি অর্ডিনারি পরবো বলেই না কিনেছি। আর আঁচলাটাতে একটা বড় ফড়া ফুল দিয়ে আঁচলাটা শেষ। আর এই হচ্ছে একটা নতুন ব্লাউজ, ব্লাউজটা দেখো সিম্পল একদম ব্লাউজ, যেহেতু এটা ঘরে আমি একেবারে এটা অর্ডিনারির মতন একটুখানি পরবো সেই জন্য তোমার দাদাভাই আমাকে ফিটিংস পর্যন্ত করে দিয়েছে, ঠিক আছে। আর গ্লাস হাতা কিনেছি, পিঠে দড়ি বাঁধা, একদম সিম্পল লুক, সিম্পল সাজ হবে, ঠিক আছে। এই হচ্ছে শিবরাত্রির আমার লুক, মানে এখনও পরিনি। হ্যাঁ চলো একটু আলতা পরলাম বুঝলে তো, কারণ হচ্ছে কালকে পরতে সময় পাবো না, সকালের দিকটা যেহেতু পুজো, তো সেই জন্য আজ রাত্রে একটু পরে রাখলাম। আর মেয়ে আমি আলতা পরছি বলে এত বায়না করছে, আমাকে দেখছে হ্যাঁ করে হাসছে, ওর এত পড়ার ইচ্ছা, ওকে একটু পড়াবো বুঝলে। তো আলতা আমি তো জানোই ক্যাসেটে আলতা পরি, মানে কোনো কেমিক্যাল আলতা নয় একদম, ওই জন্য ওকে একটু পড়ানো চলবে। এত পড়ার জেদ করছে। ও পাড়াও পাড়াও, হুম সুরসুরি করছে, এরকম করে না।
কি করলো দেখো, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলছি ঠিক। এত বাজে মেয়ে না।
পাটা ক্যামেরায় ঢুকিয়ে দিচ্ছি, তুমি মাটিতে পা দেবে না।
না আবার প্রথম থেকে না, ওরকম না, ও জানে যে আমি একটা কিছু একটা পড়েছি।
দে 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 বাবা রে বাবা দে, কুচু কুচু এ গণ্য পচা লাগছে,
ও শোনো মা,
সে হাতে লাগিয়ে দিল।
আমরা মা মেয়ে দুজনে আলতা পরে নিয়েছি, আর ওর এত সুশ্রী লাগছে যে পা পাতেই ওমা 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 এত সুশ্রী লাগছে, ও পড়াতেই দিচ্ছে না। অনেক কষ্ট করে আমার মাটাকে আলতা পরিয়েছি। ও আলতা পরার জন্য আমার একটা সোনা সোনা এসেছে আমার কাছে। আহ আমি পড়ছি, হ্যাঁ করে হাসছে এসে। পছন্দ হয়েছে মামা তোমার আলতা পরে? পছন্দ হয়েছে? আ হ্যাঁ পছন্দ হয়েছে মা। ও সবসময় টাটা, সবাই চলে যাচ্ছে নাকি তুমি টাটা করছো? আমার গাটা একটু গরম হচ্ছে হালকা। হুম টাটা টাটা, হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, হাততালি, হাততালি, রাধে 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 করো, রাধে রাধে।
রাতে রাতে করে দাও।
হ্যাঁ ঠিক আছে, রাধে রাধে করো, রাধে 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 রাধে, হ্যাঁ রাধে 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 রাধে। ওটা পক্কা বুড়ি। হ্যাঁ চলো।
আস্তে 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 শুনুন তো, আস্তে আস্তে।
রাতে রান্না বান্না করতে গিয়ে গ্যাসের কি অবস্থা দেখো, কিছু করার নেই। দুপুর থেকে চলছে আমার গ্যাসটা, যেহেতু একেবারে ভাবলাম নিরামিষ, যেহেতু সারাদিন চলেছে, তো সেই জন্য একেবারে রান্না বান্না হয়ে গেছে, পরিষ্কার করবো। তোমার দাদাভাই এত বাসন ছিল মাজামুজি কমপ্লিট করে দিয়েছে, আর কিছুটা আছে মাজবে, ওই মাজবে বলে দিয়েছে। আর হচ্ছে চলো কি বানালাম দেখো, রাত্রে এই যে হচ্ছে পরোটা, আলুর পরোটা, কিন্তু ধনে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে চাট মশলা, নুন এইসব দিয়ে আলুর পরোটা। আমি তো তুমি জানোই যে আলুর পরোটা হচ্ছে একদম চটকে চুটকে মেখে করি, পুর ঢুকিয়ে করি না। এর থেকে পুর ঢুকিয়ে করার থেকে না এটা অনেক ভালো হয়, অনেক। তো যাই হোক, গরম গরম পরোটা করে নিয়েছি, চাপা দিয়ে দিলাম। আর মেয়েকে এখন ডিনার করাবো, অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর ওর ছেলে আর মেয়ে হচ্ছে খেলছে, ওই দেখো হাসছে দেখো।
বাবরে বাবরে। আর ওই ওই ভেতরে গোল করে আর কি ঢুকে খেলছে ঘর করে। তো চলো মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে নিজেরা খাবো, আর ঘুগনি দিয়ে আর আচার দিয়ে খাবো। ওই পরোটাটা বেশ ভালো লাগবে আচার দিয়ে খেলে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। চলো টাটা, গুড নাইট। আর একদম এই ব্লগটার পর শিবরাত্রি পড়ে যাচ্ছে একদম, তো শিবরাত্রি কীভাবে করছি না করছি অবশ্যই পরের ব্লগটা দেখতে থাকো কিন্তু। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার অবশ্যই শাড়িটা জানিও কেমন লাগছে তোমাদের। অবশ্যই এটা সুতির ছাপার শাড়ি তো সেই জন্য। চলো টাটা মামুন, টাটা করে দাও তো, টাটা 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 করে দাও।
Bye bye. টাটা।